আসসালামু আলাইকুম, welcome to my another blog. Viewer, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আটাইশ রমজান, মানে উনত্রিশ রমজান, মানে শেষ। আজকে হচ্ছে শেষ রমজান, তার মানে আর কিছুক্ষণ পরে আমরা ঈদের জন্য, পবিত্র ঈদ উল ফিতরের জন্য প্রস্তুত হবো, মানে শেষ রোজা। কিছুক্ষণ পরেই আমাদের চাঁদ, যেটাকে চাঁদ রাত বলা হয়, চাঁদ রাত। তো সবাই কেমন আছো? সবাইকে ঈদ মোবারক জানায় দাও।
ঈদ মুবারক।
সবাইকে আমাদের ফ্যামিলির পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক।
মুবারক, ঈদ মুবারক।
তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আঠাশ উনত্রিশ রমজান, আমাদের শেষ ইফতারি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমরা পুরা ফ্যামিলি, তো জানেনই, আমাদের সবাইকে ভিডিওতে দেখেন আপনারা। তো আজকে হচ্ছে শেষ রমজান। তো সবচেয়ে বড় সুখবর হচ্ছে যে আলিফ কিন্তু পুরা তিরিশটা রোজা আলহামদুলিল্লাহ আমার ছেলে রাইখা ফেলাইছে। আর আমার আম্মু সিনামণি, সিনামণি একটা রোজা এসে যেন মুখ লুকায় রাখছে, একটা রোজা ভাঙা ফেলাইছে। যাকে এটা কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে রোজা রাখার নেক হায়াত দান করুক। আল্লাহর কাছে বলবো আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, যাতে আগামী বছর তারা আল্লাহ হায়াতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, এবং কি আগামীকালকে আমার তিনও সন্তান যাতে তিরিশটা রোজা আবারও রাখতে পারে। আর আমরা তো আসছি। তো আজকে আঠাশ রমজানে কি কি আয়োজন করছে দেখি, সাথে দেখাও।
আজকে তো ইফতার টিফতারের ভিতরে একদম রুচি শেষ, এর জন্য ইয়া রান্না করছি বিরিয়ানি।
তেহারি, মুরগ দিয়ে, মুরগি দিয়ে, সুন্দর মটরশুঁটি, গাজর, অসাধারণ হচ্ছে আর কি।
হয়তো এই যে,
আর এই ফল ফ্রুটের ভিতরে
আর হলো যে এই যে এটা হলো সালাদ, মানে মাখি নাই, মাখবো আর কি।
আচ্ছা সালাদ
আর এই যে মালটা কাটছি আজকে, এমনি ইয়া করে নাই। আর এই যে নাশপাতি, খেজুর,
এই যে নাশপাতি, তরমুজ, আপেল, আপেল একদম।
এন্ড তরমুজ। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের পুরো ইফতার আজকে। আমি ইফতারটা একটু পুরো পুরোপুরি আপনাদের দেখাই। এই হচ্ছে আমাদের আজকে ইফতার। আমরা ছোটোখাটো একটা ফ্যামিলি, সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে। আমরা দোয়া করি আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং কি আগামীর বছর যাতে সবাইকে রমজানের রোজা রাখার তৌফিক দান করে। আর একটা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে সবাইকে বিপদ আপদ মুক্ত রাখে। যারা বিপদে আছে তাদের বিপদগ্রস্ত থেকে বিপদ মুক্ত করুক, যারা ঋণগ্রস্ত আছে ঋণগ্রস্ত থেকে ঋণ মুক্ত করুক আল্লাহ। আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, নামাজ একটা নামাজ পড়ার তৌফিক দান করুক এবং সবাইকে ভালো রাখুক। আর যারা ঈদ করার জন্য দেশে গেছে, যারা প্রবাসী ভাইরা আছে, অবশ্যই তারা প্রবাসী ভাইদের জন্য দোয়া করি। প্রবাসী ভাইরা প্রবাসে আছে, ফ্যামিলি ছেড়ে সব কিছু ছেড়ে, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক।
তো কেমন লাগলো আমাদের আজকের শেষ ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু শেষ রমজান, সবাইকে আবার ওই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা আমাদের পরিবার থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ তো আর আমাদের কি কি ভিডিও, কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে অগ্রিম পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ঈদ মোবারক।
Bye bye.